ভারতের হৃদয়ে অবস্থিত একটি লুকোনো রত্ন বলা যায় জব্বলপুরকে। জব্বলপুরের মনোমুগ্ধকর শহরে একটি রোমাঞ্চকর যাত্রা, যেটি জব্বলপুর মার্বেল রক দেখার জন্য আপনাকে আসতে হবে নর্মদা নদীতে। এর মনোরম প্রাকৃতিক দৃশ্য সত্যি কল্পনা করা যায় না। নর্মদা নদীর তীরে সমুদ্র যাত্রা করছেন, যেখানে উঁচু উঁচু পাহাড় বেয়ে রঙের এক মনোমুগ্ধকর ক্যানভাসে তা রূপান্তরিত হচ্ছে। মার্বেল রক্সে আপনাকে স্বাগত। প্রকৃতির শৈল্পিক দক্ষতার প্রমাণ এই মার্বেল রক। সূর্য মার্বেলের দেয়ালগুলিকে গোলাপি, সবুজ এবং কমলা রঙের প্যালেট দিয়ে মনোমুগ্ধকরভাবে রাঙিয়ে তুলেছে, যা একটি দৃশ্যমান সিম্ফনি তৈরি করে, যা চারিদিকে এইভাবে ছড়িয়ে যায়। নৌকো যখন শান্ত জলের মধ্য দিয়ে ভেসে যায়, তখন প্রতিটা ঢেউ একটা গল্প বলে এবং সেই মুহূর্তের মধ্যে নিজেকে কোথাও যেন হারিয়ে নিয়ে যাওয়া যায়।
মধ্যপ্রদেশ জব্বলপুর মার্বেল রক, আর মার্বেল রক দেখতে হলে অবশ্যই নৌকা বিহার করতে হবে নর্মদা নদীতে। আর আমরা চলে এসেছি। আমরা জানি যে সবাই এই মার্বেল রক সম্পর্কে জানে এবং বিভিন্ন ফিল্মে এক এক করে আমরা শুনতে শুনতে আসছিলাম যে বিভিন্ন জায়গায় দেখতে দেখতে আসছিলাম যে বিভিন্ন ফিল্ম অশোকা আছে এবং রিসেন্ট আমি যদি শাহরুখ খানের ডাঙ্কির কথা বলি, সবাই জানে যে কোন জায়গা থেকে আমরা যাচ্ছি এবং এই জায়গাগুলোকে তুলে ধরা হয়েছে ডাঙ্কিতে। এই জায়গার মধ্যে দিয়ে যখন যাচ্ছি, এই অপূর্ব নৈসর্গিক শোভা, মনে হয় যে এগুলো না ভাষায় প্রকাশ করা যায় না। মানে যারা, আমি বলবো যে মধ্যপ্রদেশ আসবেন অবশ্যই জব্বলপুর এবং সেই সঙ্গে মার্বেল রক ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সৌন্দর্য নিয়ে, কতটা মানে নৈসর্গিক দৃশ্য নিয়ে এই প্রকৃতিকে গড়ে তোলা হয়েছে।
যত গভীরে যাওয়া যাবে তত এর সম্পর্কে যেন আরও বোঝা যায়। এই অসাধারণ পাহাড়গুলোর জন্মদানকারী ভূতাত্ত্বিক গঠনগুলো দেখে সত্যি অবাক হতে হয়। মার্বেল শিলা সৃষ্টির পেছনের বিজ্ঞান বোঝা এই প্রাকৃতিক শিল্পকর্মে মুগ্ধতার এক স্তর যোগ করে দেয়। খনিজ পদার্থ এবং সময়ের পারস্পরিক মিলন, মার্বেলের ক্যানভাসে নকশা অঙ্কন এই ভূতাত্ত্বিক বিস্ময়কে একটি জীবন্ত শিল্পকর্মে পরিণত করে।
তাই মার্বেল রক আজও আমাদের কাছে এক বিস্ময়।
शाम तक कितने?
মার্বেল রক দেখছি এবং নর্মদা নদীর ওপর থেকে নৌকা বিহার করছি নর্মদা নদীর উপর।
ওখানেই আছে, ওখান থেকেও দেখা যায়।
অসাধারণ নৈসর্গিক শোভা, মানে এটাকে না ভাষায় প্রকাশ করা সত্যিই যায় না।
তাই এমনি হেঁটে ওই ঘাটে একটু হেঁটে পাঁচ সাত মিনিট হেঁটে এলাম।
এবং যারা এখনো পর্যন্ত এই মার্বেল রক দেখেনি, আমি বলবো যে অবশ্যই চলে আসুন এই জব্বলপুরে।
এসে ওখান থেকে ঘাটটা আছে ওখান থেকে। তাই ঘুরে আমরা আবার ফিরছি, বুঝতে পারলেন?
অদ্ভুত একটা সৌন্দর্য।
ওখানে তো আবার টাইম দেওয়া আছে না,
এবং মনে রাখবেন যে এই জানুয়ারি মাস বা যে সময়টা অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত, এই সময়টায় কিন্তু আসা উচিত, কারণ বর্ষার সময় এই বোটিংটা হয় না।
ওই আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট টাইম হয়। তা আমরা আবার আধা ঘন্টা টাইম বেশি।
वगैरह कर देना और अच्छा लगा हो तो गाइड को टिप वगैरह जो भी अच्छा हो डीलर रहते आप लोग।
মার্বেল রক ঘুরে দেখে নর্মদা নদীর ওপর বোটিং করে এবার ফিরে আসছি।
और अच्छा नहीं लगा हो दो तीन हाथ
যা দেখলাম সত্যি তা ভোলার নয়, আজীবন মনে থাকবে।
और अच्छा नहीं लगा हो दो तीन हाथ मारते जाना प्रकृति से, मेरे को नहीं पीछे वालों को।
এবং
अच्छा लगा आप सबको?
আবার যদি আসতে পারি সত্যি খুব ভালো লাগবে।
हाँ, बहुत अच्छा लगा। हाँ सर।